Hello and welcome to Udbodhan. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আমাদের চলছিল অ্যাভারেজের আজকে হচ্ছে টাইপ 11 এবং এর আগে আমি RWA এর যেটা আমাদের সিরিজটা চলছে, যে SSC GD-র যে RWA এর বইটা রয়েছে সেই বইয়ের প্রিভিয়াস ইয়ার আমি করাচ্ছি, তাতে করে আমরা নাম্বার সিস্টেম, LCM, HCF এবং সিম্পলিফিকেশান এই তিনটে চ্যাপ্টার অলরেডি করিয়ে দিয়েছি। আজকে আমাদের অ্যাভারেজের বোধহয় লাস্ট মানে ভিডিও যাচ্ছে তোমাদের সামনে। তো এরপরে আমি নতুন চ্যাপ্টার শুরু করব। তো চলো টাইপ 11, টাইপ 11-এ কিছু অঙ্ক রয়েছে এবং তারপরে রয়েছে বিবিধ প্রশ্ন। তো একবারেই শেষ করে দিই, না হলে আবার তিনটে প্রশ্ন এটাই করবো, তারপরে আবার বাদবাকি যে কটা রয়েছে সেটা সাতটা প্রশ্ন রয়েছে একদম করে দিই। চলো, বলছে একটি নৃত্য প্রতিযোগিতায় 40% ছাত্র ছিল ছেলে, 40% ছাত্র ছিল ছেলে, বাকিরা ছিল মেয়ে। তাহলে 100%-এর মধ্যে প্রতিযোগিতায় 40% ছাত্র ছিল, বাকি ছিল মেয়ে। তাহলে এটা হচ্ছে ছেলে, এটা হচ্ছে মেয়ে, ঠিক? এটা ছিল ছেলে, এটা ছিল মেয়ে। এবার বলছে যদি ছেলেদের গড় বয়স হয় 18 এবং মেয়েদের গড় বয়স হয় 15, তবে প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ছাত্রদের গড় বয়স খুঁজে বার করুন। মানে বুঝলাম না কি বলতে চাইলো। ছেলেদের গড় বয়স বলে দিয়েছে, মেয়েদের গড় বয়স বলে দিয়েছে, আবার বলছে প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছে সেই সকল ছেলেদের গড় বয়স কত। মানেটা কি? মানেটা কি? ছেলেদেরকে অপমান করা হচ্ছে? না, বলছে একটি নৃত্য প্রতিযোগিতায় 40% ছাত্র ছিল, তবে প্রতিযোগিতায় অংশগ্রহণকারী, আচ্ছা প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সবার গড় বয়স জানতে চাইছে, ঠিক আছে? প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সবার গড় বয়স জানতে চাইছে, তাহলে গুণ করে দেবো কত? 4 18 72, 720, আর এটা হচ্ছে 6 15 90, 900, তাই তো? তাহলে 720 প্লাস 900 হচ্ছে 1620, 1620 বাই হচ্ছে 100, যেহেতু 100 ধরেছি 100 100 কাটবো, অ্যান্সার বেরোবে 16.2। বোঝা গেল? আর কিছু করতে হবে না এখানে, আর কিছু আকাশ কুসুম ভাবার দরকার নেই, যেহেতু গড় চেয়েছে গড় করে দিলাম। নেক্সট প্রশ্ন দেখি, 95 বলছে কি 80 জন ছাত্রের একটি ক্লাসে, 80 জন ছাত্রের একটি ক্লাসে 40% মেয়ে, ঠিক? 80 জন ছাত্রের একটি 80 জন ছাত্রের একটি ক্লাসে 40% হচ্ছে মেয়ে। তাহলে 40% যদি মেয়ে হয় তাহলে 80 ইন্টু 40 বাই পার্সেন্ট মানে হচ্ছে 100। একটু বড় করে নিই, হ্যাঁ এইটা ঠিক আছে, একটু ভালোভাবে লিখে দিই। 80 ইন্টু 40 বাই 100, তাহলে মেয়েদের সংখ্যা বেরোবে কত? 32, কেননা 0 0 0 0 কেটে দিলাম, বেরিয়ে গেল। তাহলে 40% যদি মেয়ে হয়, বাকিরা হচ্ছে ছেলে, তাহলে ছেলে কত পার্সেন্ট? ছেলে হচ্ছে 60%, তাই না? তাহলে 80 ইন্টু 60 বাই 100 করলে হবে কত? 48। ভালো কথা। এবার বলছে ছেলেদের গড় বয়স হচ্ছে 55 কেজি। তাহলে ছেলেদের গড় বয়স হচ্ছে 55.5 কেজি। এবং যদি ক্লাসের সব ছাত্রের গড় বয়স হয় 54, মানে এই যে 80 জন রয়েছে, 80 জনেরই গড় বয়স হচ্ছে 54, তাহলে এদের কত হবে? এদের কত হবে? তুমি গুণ করেও করতে পারো, অথবা একটু যদি কনসেপ্ট খাটাও তাহলেও করতে পারো। সবার হচ্ছে 54 কেজি, তা ছেলেরা তো বেশি নিয়ে ফেলেছে না। আগে নর্মালটা বলি, তারপরে এইসব বলবো, ঠিক আছে। 48 ইন্টু 55.5 করলে তোমার বেরোবে 2664, আর 80 ইন্টু 54 করলে বেরোবে হচ্ছে 4320। এটা থেকে এটা ডিফারেন্স করলে তোমার বেরোবে 1656। তা এই যে 32 জনেরই তো 1656 না গড় মোট, তাহলে গড় কত হবে? গড় হবে 51.75, 51.75। থাক, তোমরা এটাই বোঝো, অ্যাডভান্সে বেশি বুঝতে হবে না, বুঝলে মাথা গুলিয়ে যাবে, তারপর দেখা গেল জানা প্রশ্নও তোমরা ভুল করে আসবে, ঠিক আছে। পরে আমি বলে দেবো ওখানে অ্যাডভান্স জিনিসপত্র জিনিস। নেক্সট প্রশ্ন হচ্ছে 96, বলছে শুধু ছেলে ও মেয়েদের নিয়ে গঠিত একটি ক্লাসে মেয়েদের সংখ্যা ছেলেদের সংখ্যার অর্ধেক। ছেলে ও মেয়েদের, তাহলে একদিকে হচ্ছে ছেলে, একদিকে হচ্ছে মেয়ে। তো ছেলে এ মেয়েদের নিয়ে একটা গঠিত ক্লাসে, মানে এটা একটা ক্লাস, এবং ক্লাসে বলছে মেয়েদের সংখ্যা ছেলেদের সংখ্যার অর্ধেক। ছেলে যদি 1 হয়, সরি ছেলে যদি 2 হয়, মেয়ে হবে 1। ভালো কথা। এইবার বলছে অর্ধেক এবং মেয়েদের গড় নম্বর ছেলেদের নম্বরের দ্বিগুণ। এটা হচ্ছে সংখ্যা, এটা হচ্ছে এদের সংখ্যা, আর আরেকটা হচ্ছে এদের প্রাপ্ত নম্বর। প্রাপ্ত নম্বর হচ্ছে এটা যদি 1 হয় এটা হবে 2, ঠিক? এটা যদি 1 হয় এটা হবে 2। যদি বলছে ক্লাসের গড় নম্বর হয় 56, তো ক্লাসের গড় নম্বর যদি 56 হয় তাহলে এটা আমি যদি কিছুক্ষণের জন্য ধরে নিই যে কিছুক্ষণের জন্য কি ধরবো, ধরে নিই এটা হচ্ছে তোমার এক্স, এটাও হচ্ছে এক্স, তাহলে 2x আর এটাও হবে 2x, তাহলে 2x 2x 4x, তাই না? 4x by এই যে সংখ্যা কত 3 না, 4x by 3-এর ভ্যালু হচ্ছে 56, 4x by 3-এর ভ্যালু হচ্ছে 56, তাহলে 4 দিয়ে 56, এইটা হচ্ছে আমার মানে এইটা হচ্ছে আমার মানে ইকুয়েশন বেরোলো 4x by 3 একটু ইকুয়ালস টু 56। তাহলে আমার এখানে 4x by 3 equals to 56 by 3, কিছু নেই মানে সরি 56 বাই 3 বলছি, 56 বাই 1, তাহলে 4x মান হচ্ছে 56 ইন্টু 3, 56 ইন্টু 3, তাহলে এক্সের মান কত? 56 ইন্টু 3 ডিভাইডেড বাই 4, 4 দিয়ে যদি আমি এই 56কে কাটি তাহলে 4 14 56, তাহলে এক্সের মান কত? 3 14 42, এক্সের মান বেরোলো 42। এইবার বলছে ছেলেদের গড় নম্বর কত, তাহলে ছেলেদের গড় নম্বর এই যে এক্সের মানই তো বেরোলো, তাহলে এক্সের মান কত আমার 42, বোঝা গেল। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন, দাঁড়াও এটা একটু মুছে নিই। আসলে আমার ওরকম মানে ওই ডিজিটাল বোর্ড নেই তো, ডিজিটাল বোর্ডে এইসব অঙ্ক করালে মনে হচ্ছে প্রচুর ভিউজ হতো, কনসেপ্ট বোঝাতাম, কিন্তু ডিজিটাল বোর্ড না থাকার জন্য। এরপরে হচ্ছে বিবিধ প্রশ্ন, বিবিধ প্রশ্ন করে নিই। বিবিধ প্রশ্ন কি বলছে? বিবিধ প্রশ্ন বলছে যে 97 নম্বর হচ্ছে বিবিধ প্রশ্ন। কি বলছে বিবিধ প্রশ্নের প্রথমটা বলছে 74 জন ব্যক্তির গড় আয় হচ্ছে 5200 এবং একজন ম্যানেজারের আয় হচ্ছে 6000, তবে পুরো দলের আয় কত? তাহলে 74 জনের গড় আয় হচ্ছে 5200 এবং একজনের গড় হচ্ছে 6000 বাই 75 করলে বেরিয়ে যাবে অ্যান্সার। তো করি কেন টোটাল 75, কারণ এটা একজন 6000 ইন্টু 1, তাহলে এটা করলে তোমার বেরোবে 390800, ক্যালকুলেটার করে নিয়েছি, বাই 75, কাটাকুটি করলে তোমার বেরোবে 5210.66। ঠিক। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন দেখি কি বলছে। নেক্সট প্রশ্ন বলছে একটি কারখানায় সব শ্রমিকের গড় বেতন হচ্ছে 3000 টাকা। ভালো কথা, সব শ্রমিক। এবার এই শ্রমিকদের মধ্যে 12 জন সিনিয়র অফিসার, তাহলে এসও সিনিয়র অফিসারদের 12 জন আছে, 12 জনদের গড় বেতন হচ্ছে 12,000 টাকা এবং বাকি শ্রমিকদের গড় বেতন হচ্ছে 2500 টাকা। ঠিক, বাকি শ্রমিকদের গড় বেতন হচ্ছে 2500 টাকা। এটা হচ্ছে বাকি শ্রমিক, বাকি শ্রমিকদের গড় বেতন হচ্ছে 2500 টাকা। বাকি শ্রমিক জানি না কত, এটা ধরে নিলাম এক্স। এবার বলছে সব শ্রমিকের গড় বেতন হচ্ছে 3000, তাহলে এটার ইকুয়েশন এইরকম হয় এরকম 12 into 12,000 plus x into 2500 by 12 plus x equals to 2000। বোঝা গেল? এইভাবে হবে। তো এটা হবে তোমার 24,000, সরি 12 ইন্টু 12 করলে 1,44,000, করে দেখি 1,44,000, 1,44,000 plus 2500 x equals to 12 into 2000 করলে তোমার বেরোচ্ছে 12 দুগুণি 24, 2 3 24 প্লাস 12 2000 এক্স প্লাস 2000 এক্স। তো 2500 এক্স থেকে 2000 এক্স মাইনাস গেলে 500 এক্স, আর এখানে 24,000 থেকে যদি 1,44,000 মাইনাস যায় তাহলে হবে 1,40,000, এই সরি 1,20,000। দুটো শূন্য দুটো শূন্য কাটবো, 5 দিয়ে এটাকে কাটলে তোমার বেরোবে 240, ঠিক আছে? 5 দিয়ে এটাকে কাটলে তোমার বেরোবে কত? 240। তাহলে 240 হচ্ছে মোট, বাবা 240 হচ্ছে মোট। তো 240 যদি মোট থাকে, এর মধ্যে সিনিয়র অফিসার কতজন? 12 জন। তাহলে বাকি কত হবে? 228। বোঝা গেল? 228। এটা আমি অন্য নিয়মেও করতে পারতাম, অন্য নিয়মেও একটা আছে, সেটাই আমি করতে পারতাম, কিন্তু সেই নিয়মটা আমি করালাম না। এটা অ্যালিগেশনও করা যায়, ঠিক আছে, অ্যালিগেশনও করা যেত। তো অ্যালিগেশনটা আমি এখন করাচ্ছি না, কারণ অ্যালিগেশনটা আমি তো শেখাইনি, আর আমাদের সেই চ্যাপ্টারটাও আসেনি অ্যালিগেশনে। অ্যালিগেশন আসুক, তারপরে আমি অ্যালিগেশনে করিয়ে দেবো, নাহলে তোমরা এইভাবে আপাতত দেখে রাখো, পরে তো এরকম বহু অঙ্ক আসবে, তো তখন আমি অ্যালিগেশন মেরে দেখিয়ে দেবো। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন দেখো কি বলছে। বলছে একটি কোম্পানিতে 42 জন কর্মচারী আছে। ভালো কথা, একটা কোম্পানিতে 42 জন কর্মচারী আছে, তাহলে 42 জন কর্মচারী আছে, 27 জনের কর্মচারীর গড় বেতন প্রতি মাসে 4100 টাকা। 27 জন কর্মচারীর প্রতি মাসে গড় বেতন হচ্ছে 4100 টাকা। 13 জন কর্মচারীর গড় বেতন হচ্ছে 6100 টাকা এবং প্রতি মাসে সব কর্মচারীর গড় বেতন হচ্ছে 7200 টাকা। আর তো কিছু করার নেই, যোগ করে করতে হবে। তো 42 ইন্টু 7200 যদি করছি আমার, তাহলে আমার বেরোবে 302400। এ 27 ইন্টু 41 আমার বেরোবে 11070, আর 6000 এটা করলে হচ্ছে 79300। এবার কি বলছে, যদি সব কর্মচারীর, তবে বাকি দুজন কর্মচারী, তাহলে এই 3,2400 থেকে এটা আমি মাইনাস করবো এই টোটালটা, তাহলে এটা মাইনাস করলে কত হচ্ছে 56,200, ঠিক 56,000, সরি 56,200 বলছি, 56,200টা অ্যান্সারই হবে। এটা থেকে মাইনাস করবো 3024 থেকে 2400 থেকে মাইনাস 1100 700 প্লাস 7900 300 790 বাই 2 করলে আমার বেরিয়ে যাবে 56,200 হচ্ছে সঠিক অ্যান্সার। বোঝা গেল? এই ছাড়া আর উপায় নেই, এগুলো একদম বেসিক জিনিস তো, তো যেহেতু সংখ্যাটা বড় দিয়ে দিয়েছে আর কোনো উপায় নেই এগুলো করার, ঠিক আছে? অ্যালিগেশন মেরেও করা যায়, যায় না তা না, কিন্তু অ্যালিগেশন আমি মারছি না এখন।
নেক্সট প্রশ্ন কি বলছে? 100 নম্বর, 100 নম্বর অঙ্কটা কি বলছে? বলছে একটি পরিবারের তিনটে শিশু এক্স, ওয়াই এবং জেড, এবং নির্দিষ্ট মাসে গড় পকেট মানি হচ্ছে 2500 টাকা। তাহলে 3 ইন্টু 2500 করলে ওরা পায় কত? 7500 টাকা। ঠিক সেই মাসে এক্স ওয়াই এর দ্বিগুণ এবং জেড এর তিনগুণ খরচ করে। এক্স ওয়াই এর দ্বিগুণ এবং জেড এর তিনগুণ খরচ করে, মানে এ যদি 1 হয় এ হবে 3, এ হবে 2, সরি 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 সরি, এর 3 গুণ খরচ করে, এ 1 হলে এ 3 আর এ 1 হলে এ 2, তাহলে এ 3 এ 2 হচ্ছে 2 6 আর 3, বোঝা গেল? 3 গুণ আর 2 গুণ খরচ করে। তাহলে যদি তাদের বাকি টাকার গড় হয় 2100 টাকা, তাহলে খরচ করছে, ঠিক আছে, তিনজনের খরচের তিনজন খরচ করছে এত টাকা, তাহলে 6 আর 3 9 আর 10 11, 11 টাকা খরচ করছে। তাহলে বলছে সেই মাসে এক্স ওয়াই এর দ্বিগুণ এবং জেড এর তিনগুণ খরচ করে, যদি তাদের বাকি টাকার গড় হচ্ছে 2100 টাকা, তাহলে বাকি টাকার গড় হচ্ছে 2100 টাকা, তাহলে 2100 ইন্টু 3 করলে কত হচ্ছে? 6300। তাহলে 7500 থেকে 6300 মাইনাস গেলে আমার বেরোচ্ছে কত? আমার বেরোচ্ছে 7000, 2000, সরি 1200, ঠিক 1200। এইবার এক্স বলছে ওয়াই এর দ্বিগুণ এবং জেড এর তিনগুণ খরচ করে, তাই তো? এক্স ওয়াই এর দ্বিগুণ এবং জেড এর তিনগুণ খরচ করে, তো হিসেব মতো তো এটাই হচ্ছে আমার। তাহলে এক্সের খরচ করার পরিমাণ কত? দাঁড়াও এটা একবার ঠিক করে দেখে নিই। সেই মাসে এক্স ওয়াই এর দ্বিগুণ এবং জেড এর তিনগুণ খরচ করে, হ্যাঁ, তো এক্স ওয়াই এর দ্বিগুণ, ওয়াই যদি 3 টাকা খরচ করে এক্স করবে 6 টাকা এবং জেড করবে যদি 2 টাকা, তাহলে এ হচ্ছে। তো এখানে আমাদের মনে হচ্ছে কিছু একটা ভুল হচ্ছে, এবং আমাদের ভুল হচ্ছে না, অঙ্কে যেটা বলেছে সেটা ভুল দিয়েছে। তো আমি যদি এটাকে একটু ভালোভাবে লিখতে চাই, দেখি কি করেছে। আমি যদি এটা এক্স ওয়াই এবং জেড করি এবং এটা 1, এটা 2, এটা 3 করি, তাহলে 3 আর 2 6 একে, সরি 3 আর 2 5 আর একে 6, তাহলে 6-এর ভ্যালু 1200। ঠিক এই মতো অঙ্কেও দিয়েছে। যাই হোক, অঙ্কে ভুল, মানে অঙ্কে যেটা বলেছে এটা জেড এর 3 গুণ খরচ করে না, ঠিক আছে, জেড এর 3 গুণ না, ওটা বলতে হতো যে এক্স ওয়াই এর দ্বিগুণ, মানে ওয়াই এক্স এর দ্বিগুণ এবং জেড এক্স এর 3 গুণ খরচ করে, তাহলে অঙ্কটা একদম ঠিকঠাক হতো। যেটা অঙ্কে বোধায়নি, ভুলভাল দিয়েছে। যাই হোক, কিন্তু আমরা তো এগুলো চেঞ্জ করতে পারি, করে নিলাম। 6 দিয়ে আমি যখন এই তো 6 দিয়ে যখন 100 মানে 1200কে কাটবো তখন হচ্ছে 200, ঠিক 200। তাহলে বলছে এক্স কত টাকা খরচ করে, এক্সের ভ্যালু হবে 200। যদিও অঙ্কে যেটা বলেছে সেইভাবে যদি করি অ্যান্সার বেরোবেই না আমাদের, কখনোই বেরোবে না। নেক্সট প্রশ্ন বলছে 101, 6 জন ব্যক্তি ভোজনের জন্য একটি হোটেলে গেছিল। ভালো কথা, 6 জন ব্যক্তি ভোজনের জন্য মানে খাবার জন্য, পাতি কথা হচ্ছে খাওয়ার জন্য গেছিল, ঠিক আছে। তো শুরু করি। হোটেলে গেছিলো, তাদের মধ্যে 5 জন খাবার প্রত্যেকে 30 টাকা করে খরচ করেছে, ঠিক আছে, প্রত্যেকে 30 টাকা করে খরচ করেছে, তাহলে 30 ইন্টু 5 প্রত্যেকে খরচ করেছে। এবং ষষ্ঠ ব্যক্তি 6 জনের গড় ব্যয়ের চেয়ে 50 টাকা বেশি খরচ করেছে। মানে যে 6 নম্বর ব্যক্তি ছিল, ধরে নিলাম তারা এক্স টাকা খরচ করেছে, তাহলে যে 6 নম্বর ব্যক্তি ছিল সে এক্স প্লাস আবার 50 টাকা বেশি খরচ করেছে, আর 6 জনের গড় খরচ হচ্ছে 6x, তাহলে এটা হচ্ছে 150 প্লাস 50x equals to 6x। তাহলে এখান থেকে আমার বেরোলো কত, 50 থেকে তোমার 50x, sorry 50x কেন করলাম আমি, 50 প্লাস এক্স, তো এটা 50 plus x equals to 6x। X যদি এদিকে যায় তাহলে এটা হবে 200 ইকুয়ালস টু 4x, এক্সের মান আমার বেরোবে কত, 40 কাটলে, তাই তো, 200কে 4 দিয়ে কাটলে 40। তাহলে ছজনের বলেছে যে সব ব্যক্তির মোট খরচের পরিমাণ কত ছিল, তাহলে 6 ইন্টু এক্স মানে 6 ইন্টু 40, ছজনের টোটাল খরচের পরিমাণ ছিল 240 টাকা, ঠিক। নেক্সট প্রশ্ন 102, 12টি চেয়ার এবং 6টি টেবিল 12,600 টাকায় কেনা হয়েছিল। 12টি টেবিল এবং 6টি চেয়ার, হ্যাঁ 12টি টেবিল এবং 6টি চেয়ার, সরি 12টি চেয়ার এবং 6টি টেবিল কেনা হয়েছিল 12,600 টাকায়। যদি একটি টেবিলের গড় মূল্য হয় 1500 টাকা, তাহলে 6 ইন্টু 15 করলে হচ্ছে 9000 টাকা। তো 12,600 থেকে 9000 টাকা মাইনাস গেলে 12টি চেয়ারের দাম আমার মাইনাস করলে বেরোবে 3600 টাকা। তাহলে এক একটা চেয়ারের দাম কত, 12 দিয়ে এটাকে কাটলে 300 টাকা। বোঝা গেল? সহজ একটা অঙ্ক ছিল যেটা আমরা কঠিনভাবে করে নিলাম। নেক্সট প্রশ্ন 103 বলছে 10টি জিনিসের গড় মূল্য হচ্ছে 89, 10টি জিনিসের গড় মূল্য হচ্ছে 89। তো যদি একটি জিনিসের মূল্য 35 হয় তবে বাকি 9টি জিনিসের গড় মূল্য কত?
তো 10 ইন্টু 89 করলে হচ্ছে 890। এখান থেকে একটি জিনিসের মূল্য হচ্ছে 35, তাহলে 890 থেকে আমি 35 মাইনাস করব, কত হবে? 855 বাই 9 করব, অ্যান্সার আমার বেরিয়ে যাবে। ঠিক, 9 দিয়ে কাটলে 9 নং 81, 95 হচ্ছে আমার সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন হচ্ছে 104। এক্স মোট 60 টাকায় এক ডজন পেন্সিল, এক্স মোট 60 টাকায় এক ডজন পেন্সিল, মানে 12টা পেন্সিল কেনে, মানে এক একটা পেন্সিলের দাম হচ্ছে 5 টাকা। এবং 200 টাকায় 20টি কলম কিনেছে, 200 টাকায় 20টি কলম কিনেছে, মানে এক একটা কলমের দাম হচ্ছে 10 টাকা। এটা হচ্ছে পেন্সিল আর এটা হচ্ছে কলম। তাহলে এক্সের কেনা স্টেশনারির গড় মূল্য কত? তাহলে 10 আর 5 15, 15, না এটা না, এইভাবে করলে হবে না, এক একটার দাম পেয়ে গেছি কলম। তো গড় মূল্য হচ্ছে 60 আর 200 হচ্ছে 260, আর টোটাল কিনেছে 20 আর 12 হচ্ছে 32টা। তো 32 দিয়ে 260কে যখন কাটবো তখন আমার বেরিয়ে যাবে 8.125, এটাই হচ্ছে আমার সঠিক অ্যান্সার। ঠিক, নেক্সট প্রশ্ন হচ্ছে 105। 10 কেজি ভালো মানের চালের সাথে 5 কেজি নিম্নমানের চাল মেশানো হয়েছে। 10 কেজি ভালো মানের চালের সাথে 5 কেজি নিম্নমানের চাল মেশানো হয়েছে। ভালো মানের চালের দাম হচ্ছে 85 টাকা এবং নিম্নমানের চালের দাম হচ্ছে 46 টাকা। তাহলে 85 মানে 850 আর এটা হচ্ছে 46 মানে হচ্ছে 230। 850 প্লাস 230 হচ্ছে 0, 8, 8 আর 2 10 বাই 15। তাহলে গড় আমার বেরিয়ে যাবে কত? গড় বেরিয়ে যাবে হচ্ছে তোমার 15, 7 15 105, 30, 7 দুগুণে 15 দুগুণে 30, 72 টাকা হচ্ছে আমার বেরিয়ে যাবে অ্যান্সার। ঠিক, তো অ্যাভারেজের আমরা পৌঁছে গেছি লাস্ট প্রশ্নে 106, এবং আমাদের অ্যাভারেজ চ্যাপ্টারটাও কমপ্লিট হলো এইভাবেই। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো 106 বলছে একজন ছাত্র 6টি বিষয় প্রাপ্ত নম্বর হচ্ছে 75, এবং যদি সেই ছাত্র একটি বিষয় 80 নম্বর পায় তবে বাকি বিষয়গুলোতে প্রাপ্ত নম্বর কত হবে? তাহলে 6 ইন্টু 75 করবো, 6 ইন্টু 75 করবো, কত হচ্ছে 450 পেয়েছে, এবং 450 টোটাল, এখান থেকে ও একটাতে 80 পেয়েছে, তাহলে বাদ বাকি যে কটা ছিল সে কটায় ও কত পেয়েছে? 370 পেয়েছে। এবং তোমাদের সবাইকে কংগ্রাচুলেশনস, আমাদের কিন্তু অ্যাভারেজ চ্যাপ্টারটাও কমপ্লিট হয়ে গেল। দেখা হচ্ছে নেক্সট চ্যাপ্টারে আমাদের, ঠিক আছে, সেটা হচ্ছে তোমার নেক্সট চ্যাপ্টার অনুপাত সমানুপাত, 5 নম্বর চ্যাপ্টার। তো অল the best. এখনও যদি ভিডিওগুলো না দেখছো, ভিডিওগুলো সাবস্ক্রাইব না করছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করছো, তাহলে কি করছো ভাই? অল the best সবাইকে।